যেমন মেয়েদেরকে তো বিবাহ দিতে হয়, বিবাহ দেওয়া ফরজ, প্রত্যেককেই বিবাহ করতে হবে, বিবাহ দিতেও হবে। কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওলি ছাড়া বিবাহ দেওয়া হারাম, ওলি ছাড়া বিবাহ করা হারাম, নিষিদ্ধ, বাতিল, বিবাহ বাতিল। হারাম বলতে বিবাহ বাতিল। ওলি মানে কি? অভিভাবক। একজন মেয়ে যখন বড় হয়, ছেলে মেয়ে যখন বড় হয়, তাদের বিবাহ করা যেমন কর্তব্য, তেমনি বিবাহের সময় অভিভাবক, মেয়ের অভিভাবক উপস্থিত থাকতে হবে, তার অনুমতি নিতে হবে, এটাও জরুরি। যদি মেয়ের অভিভাবকের অনুমতি ছাড়া বিবাহ হয়, তাহলে সেই বিবাহ বাতিল, বাতিল, বাতিল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি ঘোষণা দিয়েছেন। কথাটি তিনি তিনবার বলেছেন। এখন আপনি এই হাদিসগুলো পাবেন, সহিহ বুখারীর ভিতরেই আছে। এখন অনেক মেয়ে একা কিভাবে বিবাহ করে, করে কি না? বিবাহ করে তো। দেখা যাচ্ছে এখান থেকে রাজশাহী থেকে চলে গেল এক জায়গায় বের হয়ে, আঞ্চলিক ভাষা যেটা বলছি, আবার অন্য জায়গা থেকে বের হয়ে একটা ছেলের হাত ধরে চলে এসেছে। এখানে অভিভাবক কেউ নেই, কোর্ট এফিডেভিট করে রেজিস্ট্রি করে বিবাহ করছে এখন, অথবা গ্রাম অঞ্চলে রেজিস্ট্রি করে বিবাহ দেওয়া হচ্ছে। এখন যারা কোরআন হাদিসের আইন জানেন, এই বিধানগুলো জানেন, তারা বিবাহ পড়াবেন না। কিন্তু যারা জেনেও টাকার লোভে পড়ান, তাকে বলা হচ্ছে 500 টাকা নয়, 1000 নয়, 2000, 3000, 5000 টাকা দিব, তুমি বিবাহটা পড়িয়ে দাও। এই যে বিধান রদ করে, বদল করে, হককে গুপিয়ে রেখে, গোপন করে বাতিলকে প্রাধান্য দেওয়া হলো, বিবাহ তো হবে না, বিবাহ বাতিল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই বিবাহ বাতিল, বাতিল, বাতিল। তার মানে আল্লাহর রাসূল যেহেতু বলেছেন অভিভাবক ছাড়া বিবাহ বাতিল, সুতরাং এই বিবাহ বাতিল। এই মেয়েরা যখন সংসার করবে, তারা যতদিন মিলামেশা করবে ওই অবস্থায়, ততদিন পর্যন্ত তারা জেনা করবে। যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, তাহলে সেই সন্তান হবে জারজ সন্তান। নাউজুবিল্লাহ মিন তাহলে একটু ভুলের কারণে আমরা এই কাজটা করলাম। আল্লাহ তাআলা বলেছেন, এটা হচ্ছে তুচ্ছ মূল্যে কোরআনের বিধানকে পরিবর্তন করা, হক বাতিলের সাথে মিশ্রিত করা, বাতিলকে হকের সাথে সংমিশ্রণ করা। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তোমরা এই হকের সাথে বাতিলকে মিশ্রিত করো না। এর নাম হচ্ছে স্বল্প মূল্যে কোরআনের আয়াতকে বিক্রি করে দেওয়া।